এক বন্ধু আর এক বন্ধু, এক বন্ধু খুব নেককার, তার বন্ধু আর একজন সে খুব গুনাহ করে, অল টাইম প্রকাশ্যে পর্যন্ত সে গুনাহ করে। তো নেককার বন্ধু বারবার বলে, তুমি ফিরে আসো, ফিরে আসো, তওবা করে ফিরে আসো, না হয় আল্লাহ কিন্তু তোমার ধ্বংস করবে। কিন্তু সে শোনে না, বলছে বন্ধু তোমার সাথে বন্ধুত্ব আছে, তুমি ইবাদত করো করো, তুমি আমাকে এই কথা বলো না যে গুনাহ থেকে ফিরে আসতে, আমার মন যা চায় আমি তাই করি। একদিন প্রকাশ্যে গুনাহ শুরু করলো ওই গুনাহগার বন্ধু, আর নেককার বন্ধু সে বলে একথা বলেই ফেললো যে আল্লাহ তোমার জাহান্নামে দেবেই, নাউজুবিল্লাহ বলেন। মৃত্যু হয়ে গেল, হাদিসে আছে দুই বন্ধুরই মৃত্যু হলো, এক বন্ধু জান্নাতি, আল্লাহ তাকে ক্ষমা করেছে, যেই বন্ধু গুনাহ করেছে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে। নেককার বন্ধুকে আল্লাহ এই কথা বল এই কথা বলেছে যে কেন তুমি এই কথা বললে, ক্ষমা কি তোমার হাতে? ক্ষমা কার হাতে বলেন? মানুষ ক্ষমা করতে পারে না। গুনাহ করা ক্ষমা করার অধিকার, এই শক্তি এটা কার হাতে বলেন? তো যে অপরাধ করতো আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে, যাও, যেহেতু সে বলেছিল যে তুমি নাকি জান্নাত পাবে না, তো আমার অনুগ্রহে তোমাকে জান্নাত দিলাম, তুমি জাহান্নামে যাও। এ কারণে একজন অপরাধ করছে বলা যাবে না যে আপনি জাহান্নামী, ও তো জাহান্নামে যাবেই, ও যে কাজগুলো করে বেড়াচ্ছে ও জাহান্নামী। হতে পারে মৃত্যুর আগে তার আল্লাহ হেদায়েত দিতে পারে। এ কারণে এই কথা কখনো বলা যাবে না। মুসলমান যে কালিমা যার মুখে আছে সে জান্নাতে যাবে একদিন না একদিন, কি কথা ঠিক না? অবশ্যই যাবে আল্লাহ যদি চায়। আবার হতে পারে আল্লাহ তার হেদায়েত দিয়ে সে গুনাহ থেকে তওবা করে ইস্তেগফার করে জীবনের সমস্ত গুনাহের জন্য সে অনুতপ্ত হয়ে ওই গুনাহকে সে নেকের দ্বারা উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওই গুনাহকে সে নেক দ্বারা পরিপূর্ণ আল্লাহর কাছ থেকে করে নিবে। কারণ নাফরমান যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, একেবারেই তাওবাতান নাসুহা করে ফেলে, তখন আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহটা নেক দ্বারা পরিপূর্ণ করে। আর এই কথাটা রব্বুল আলামিন সূরা ফুরকানের মধ্যে উনিশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা দুই নম্বর থেকে পাঁচ নম্বর লাইনের মধ্যে আল্লাহ এই কথাটা বলেছেন যে উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, অপরাধীরা যখন তার অপরাধ থেকে ফিরে আসে তখন আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিই। শুধু ক্ষমা করি না, আল্লাহ বলছেন শুধু ক্ষমা করি না, আল্লাহ বলছেন যে আমি ওই গুনাহটা যেই গুনাহ তার জীবন দশাই করেছে ওই গুনাহ আমি পাল্টিয়ে দিয়ে নেক দ্বারা পরিপূর্ণ করে ভরপুর করে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ পারে না? আল্লাহ অবশ্যই পারে ভাই। এ কারণে সম্মানিত হাজিরিন, তো রব্বুল আলামিন বলছেন যে তোমরা কাফেরের খ্যাতি, যশ, তার টাকা পয়সা, তার ক্ষমতা, তার অর্থ দেখে এদেশ থেকে ওই দেশে ভ্রমণ করে, টাকা পয়সা অনেক, ঠিক আছে, বড় মাথাওয়ালা ব্যক্তি, আফসোস করো না, তা যদি ইমান থাকে তাহলে তো ভালো, তাহলে সে গনির সাথে, উসমান গনির সাথে জান্নাতে যাবে। কিন্তু সে যদি ইমানহীন হয়, আফসোস করো না, তোমার ইমান আছে, তুমি তার চাইতেও ধনী। আর তাদের এই যশ খ্যাতি এগুলো হচ্ছে অল্প সময়ের জন্য, মাতাউন কলিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়াবিসাল মিহাদ, এবং তারা সবচাইতে নিকৃষ্ট জায়গা জাহান্নামে যাবে। সবচাইতে নিকৃষ্ট জায়গা কোথায় যাবে? জাহান্নামে। যে হলো গরিব, অর্থ সম্পদ নাই, কিন্তু তার ইমান আছে, সে জান্নাতে যাবে, শুধু ইমান, ইমানের দৌলত থাকার কারণে। এজন্য সম্মানিত হাজিরিন, কাফেরের নিয়ামত দেখে, দুনিয়াতে শান্তি দেখে আমরা আফসোস করব না। আমাদের মুসিবত আল্লাহ তাআলা দিবেন, এই কথা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রব্বুল আলামিন বলছেন, যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, তাদেরকে আমি অবশ্যই পরীক্ষা করবই করব। কি দিয়ে পরীক্ষা করব? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি ভয় দিয়ে পরীক্ষা করব, তারপর ফসল দিয়ে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, তাকে আমি মাল সম্পদ দিয়ে পরীক্ষা করব, ছেলে সন্তান দিয়ে না দিয়ে পরীক্ষা করব, বা মেয়ে সন্তান না দিয়ে পরীক্ষা করব, আবার সন্তান কিছুই দিব না পরীক্ষা করব। যদি সে সবিরিন সবর করতে পারে তাহলে সেই হবে মুত্তাকি। সেই হবে কি? আর মুত্তাকিদের জন্য ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিউ ওয়া নাঈম, মুত্তাকিরা জান্নাতে থাকবে, এমন জান্নাত যে জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়। এজন্য সম্মানিত হাজিরিন, এই আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, আয়াতের অর্থ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির الرحمن الرحيم. لا يغرنك تقلب الذين كفروا في البلاد متاع قليل ثم مأواهم جهنم. وقال النبي صلى الله عليه وسلم الدنيا زيفة وطالبها كلاب، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সেই রব্বুল আলামিনের বিশ্ব দরবারে, যিনি আমাদেরকে অতি মহব্বত করে ভালোবেসে রহমতি বরকতি রব্বুল আলামিন পবিত্র দিনে আমাদেরকে তার ইবাদতের উদ্দেশ্যে তার পবিত্র স্থান মসজিদে আসার, বসার, কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মনিবের বিশ্ব দরবারে আমরা সকলে আমাদের জবান খুলে ভক্তি ভরে কণ্ঠকে উঁচু করে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সকলে তার উপরে কৃতজ্ঞতা জানাই। সকলে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম মানবতার কাণ্ডারি, মুক্তির দিশারি, মানবতার দূত আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, যে নবী আমাদেরকে দিন বুঝিয়েছেন, দিন শিখিয়েছেন, ইসলাম বুঝিয়েছেন, জান্নাতের পথ দেখিয়ে দিয়ে গেছেন। তিনি রক্ত ঝরিয়ে আমাদেরকে জান্নাতের পথ আল্লাহ চিনাইছেন। এজন্য সেই মহান হাবিব ব্যক্তি, যিনি যার কোনো তুলনা নাই, তিনি মহান, সে মহান মানব হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ, সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা আলে ইমরানের ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। আল্লাহ বলছেন, কাফেরের চাকচিক্য, কাফেরের টাকা পয়সা, অর্থ সম্পদ দেখে মুমিনেরা তোমরা বিপাকে পড়ে যেও না। নাম কি যেন? তুমি যে ওই দফাদার পরে একটু নামাজটা পড়ায় আসো দিনে, হ্যাঁ, শুধু খুতবা দিয়ে ওই নামাজটা পড়ায় আসবে, লোক নাই তো ছেলেপিলে, এরা খুতবা যাও। দফাদার পাড়ায় যে এই মসজিদে, তালেবদের মসজিদে ওরা ফোন দিছিল একটু আগে। তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। কাফেরের জোশ, খ্যাতি, তার সম্মান, তার টাকা পয়সা, এটা দেখে তোমরা বিপাকে পড়ো না, তোমরা আফসোস করো না যে কাফের নামাজ পড়ে না, আল্লাহ বিরোধী, কিন্তু দেখো আমাদের চাইতে কত উঁচুতে তারা। ইহুদি খ্রিস্টানদের কাজ দেখে, ইহুদি খ্রিস্টানদের কাম দেখে কিংবা তাদের জ্ঞান দেখে তোমরা আফসোস করো না। মুমিন, তুমি গরিব, তুমি এটা নিয়ে আফসোস করো না। তুমি এই কথা বলো না যে আমি মুসলমান, আমি মুমিন, আমার কিছুই নাই। মুমিন যারা হবে দুনিয়াতে তাদের কিছুই হবে না, এটা স্বাভাবিক, এটা আল্লাহ তাআলা করে দিয়েছে, এটা নিয়ম। আপনি মুমিন হতে গেলে আপনি অনেক ইচ্ছা আপনার পূরণ হবে না, আবার আল্লাহ যদি চায় তাহলে আপনি ওসমান গনির মতন ধনীও হতে পারেন। তবে গরিব হলে আফসোস করা যাবে না। এ হুকুম কার? আরো জোরে বলেন, এ হুকুম কার? আল্লাহ বলেছে তোমার কিছুই থাকতে নাও পারে, একটা পাও তোমার থাকবে না, ন্যাংরা হয়ে থাকবা, তবে আফসোস না। আল্লাহ পরের আয়াতে বলছেন মাতাউন কলিল। কাফেরের খ্যাতি, কাফেরের জোশ, কাফেরের যে অর্থ সম্পদ, টাকা পয়সা, মাতাউন কলিল, তাকিদ দিয়ে আল্লাহ বলছেন যে অল্প সময়ের জন্য, অল্প কিছুদিনের জন্য। সুম্মা মাওয়াহুম জাহান্নাম, তারপরেই তার আবার জাহান্নাম, তারপরেই চিরস্থায়ী জাহান্নাম। বলেন তো দেখি, যারা কালিমা নাই যাদের মুখে, তারা কোনোদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে হাদিস অনুযায়ী? কথা কন, যদি গুনাহগার হয়, অপরাধী হয়, সেটা বলার ক্ষমতা আমার নেই যে আপনি মুসলমান কিন্তু অপরাধী, আপনি জাহান্নামে যাবেন, এই কথা আমি বলতে পারবো না। এক বন্ধু আর এক বন্ধু, এক বন্ধু খুব নেককার, তার বন্ধু আর একজন সে খুব গুনাহ করে, অল টাইম প্রকাশ্যে।